কোথায় গিয়েছিলেন কালকে? আপনি কি ফুডের ইন্সপেক্টর? তাহলে কোথায় গিয়েছিলেন কালকে?
অফিসারের কাছ থেকে জেনে নেবেন স্যার।
আপনি তো পরিচয় দিয়েছেন যে ফুড ইন্সপেক্টর আপনি। টাকা নিয়েছেন? কতদিন ধরে আপনি নিজেকে ফুড ইন্সপেক্টর হিসেবে পরিচয় দেন?
ফাঁসানো এক জায়গায় বসবি।
কে ফাঁসিয়েছে?
যে করেছে অফিসার।
মালদহের বৈষ্ণবনগরে আটক ভুয়ো ফুড সেফটি ইন্সপেক্টর। জানা গেছে, ধৃতর নাম গৌতম দত্ত, বাড়ি মুর্শিদাবাদ জেলার ভাকুড়িয়া এলাকায়। শনিবার সকালে তাকে আটক করে বৈষ্ণবনগর থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, এদিন সকালে বৈষ্ণবনগর বাজার সংলগ্ন এলাকায় বিভিন্ন দোকানে ধৃত নিজেকে ফুড সেফটি ইন্সপেক্টর বলে হানা দেয়। সেই সময় জনসাধারণের সন্দেহ হলে পুলিশে খবর দেয়। পুলিশ এসে তাকে আটক করে। জিজ্ঞাসাবাদের পর জানতে পারে সে ভুয়ো ইন্সপেক্টরের পরিচয় দিয়েছে। তারপর পুলিশ তাকে গ্রেফতার করে। এদিকে ধৃতকে 7 দিনের পুলিশি হেফাজতের আবেদন চেয়ে মালদা জেলা আদালতে পেশ করে বৈষ্ণবনগর থানার পুলিশ। মালদা থেকে নারায়ণ সরকারের রিপোর্ট, Biswa Times.
বলছি, আপনি নিজেকে ইন্সপেক্টর বলেছিলেন, কি কারণে টাকা চেয়েছিলেন? কি কারণে টাকা চেয়েছিলেন আপনি? আপনি নিজেকে ফুড ইন্সপেক্টর পরিচয় দিয়েছেন? হুম। দাদা, পিছনে। আপনি নিজেকে ফুড ইন্সপেক্টর পরিচয় দিয়েছেন?
আপনি কিভাবে, মানে কি, কোন পদে আছেন আপনি? কোন পদে আছেন?
আমি কোনো ফাঁসিয়েছে আমাকে কেউ, আমি কোনো পদেই নেই।
আপনাকে ধরলো কেন পুলিশ?
পুলিশ তো এমনি ধরে নিয়ে এসছে, একজন বলেছে আমাকে এসছে তাই।
না, আপনি নিজেকে কি পরিচয় দিয়েছিলেন?
কোনো পরিচয় দিইনি।
আপনি তো বললেন নিজেকে ফুড ইন্সপেক্টর।
না না, ও এগুলো ফাঁসিয়েছে আমাকে।
কেন ফাঁসাবে আপনাকে পুলিশ?
পুলিশ তো ফাঁসায়নি, পুলিশ তো ফাঁসায়নি, ওই যে ইন্সপেক্টর ছিল সে ফাঁসিয়েছে।
কত টাকা তুলেছিলেন আপনি?
এক পয়সা তোলেনি।
বাইরে আদালত নিয়ে।